আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি প্রবাসীদের নিয়ে বিভিন্ন নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। আজকের ভিডিওটি আপনারা অনেকে আমাদেরকে কমেন্টস করছেন যে ভাই এই রিলেটেড একটা ভিডিও দেন। ভিডিওর টপিক আমি বলে দিচ্ছি। ভিডিওটি হচ্ছে, অনেকে আমাদের কাছে প্রশ্ন করছেন ভাই আমি উমরা বিষয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে, আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে ভাই আমি সৌদি আরব আসছি উমরা বিষয়ে। আপনারা সবাই জানেন উমরা বিষয়ের স্টে টাইম হচ্ছে 3 মাস। তো অনেকে উমরা বিষয়ে এসে মোটামুটি 2-3 বছর ধরে কাজ করে, কাজ করার পর তাদের তো আর বৈধভাবে যাওয়ার কোনো সিস্টেম নেই, ধরা দিয়ে দেশে চলে যায়। যাওয়ার পর এখন আবার নতুন করে কাজের বিষয়ে আসতে পারবেন কি না, বা আপনি উমরা বিষয়ে সৌদি আরব আসছেন, আসার পরে 2-3 বছর কাজ করছেন, কাজ করে ধরা খেয়ে বা সফর জেলের মাধ্যমে বাংলাদেশে চলে গেছেন, এখন কাজের বিষয়ে সৌদি আরব আসতে পারবেন কি না, এই প্রশ্নটি আমাদেরকে ম্যাক্সিমাম ভাইরা করে থাকেন। তো আজকে তাদের কথা রিপ্লাই দিব। আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, উনি সেম আপনাদের মতো সেম প্রবলেমে আছে। উনি উমরা বিষয়ে সৌদি আরব আসছে, আসার পর এখন নতুন করে ভিসা নিছে, উনি কি সৌদি আরব আসতে পারছে কিনা এ টু জেড সব কিছু ভিডিওতে জানতে পারবেন। প্রথমে ওনার প্রবলেমটা আমরা শুনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি Airport print. আসসালামু আলাইকুম ভাইয়া, আমি Airport প্রিন্টটা উঠাতে যাচ্ছি, কীভাবে সহায়তা পারি বের করতে পারি একটু জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ওই আমি সৌদি থেকে আসলাম, 3 বছর হয়েছে বুঝছেন। উমরা ধরা দিয়ে আসলাম আর কি, উমরা গিয়েছিলাম আগে, 3 বছর হয়েছে আসলাম। এখন আমি Airport print টা উঠাতে চাচ্ছি, কীভাবে বের করতে পারি একটু জানাবেন।
ভাইয়া, ওমরা বিষয় যদি পুলিশের কাছে ধরা খেয়ে আসেন তাহলে 5 বছর আগে ঢুকতে পারবেন না, বুঝছেন ভাইয়া? 5 বছর আগে ঢুকতে পারবেন না। না কাজের বিষয় না উমরা বিষয়। আপনি এখন উমরা বিষয়ের জন্য অ্যাপ্লাই করেন, আপনার ভিসা রিজেক্ট করে দিবে।
তো ওনার প্রবলেমটা আমরা শুনছি। উনি উমরা ভিসায় সৌদি আরব আসছে, আসার পর মেবি কাজ করছে, কাজ করার পর বাংলাদেশে চলে গেছে ধরা দিয়ে, এখন আবার নতুন করে সৌদি আরব আসতে চায়। ওনার 3 বছর কমপ্লিট হয়েছে। আমাকে বললো যে ভাই আসতে পারবেন কি না। আমি ওনাকে ভয়েসে বলছি যে ভাই 5 বছর আগে আসতে পারবেন না। যারা উমরা বিষয়ে সৌদি আরব আসে, আসার পর আপনি স্টে করেন, আপনাকে যতদিন সময় দিচ্ছে ওই সময়ের আগে যদি আপনি দেশে চলে না যান, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে অবৈধ। তো অবৈধ সিস্টেমে আপনি যদি মারহালো এরপর দেশে চলে যান, আপনাকে মিনিমাম 5 বছরের জন্য ব্যান করে। এটা সৌদি লেবার লয়ের নিয়ম। ওকে, তো উনি এরপর ভিসা নিয়ে ফেলছে। আমি আপনাদের সব কিছুই শোনাচ্ছি, আরও 2-3টা ভয়েস প্লে করি, প্লে করলে আপনারা বুঝবেন।
ভাইয়া না, আমি সমস্যা, আমি পিছিয়ে নিয়ে ফেলছি বুঝছেন, পিছিয়ে নিয়ে ফেলছি। অনেকে বলছিল যে মানে 3 বছর আগে যাওয়ার সময়, এখন আমি পিছিয়ে নিয়ে ফেলছি, এখন ফিঙ্গার দিয়ে ফেলছি আর মেডিকেল দিয়ে ফেলছি, কি করতে পারি একটু পরামর্শ দেবেন আপনি। একটা এজেন্সি বলছে যে মানে 3 বছর আগে যাওয়া যাবে, তার জন্য আমি বলছি পিছিয়ে নিয়ে ফেলছি বুঝছেন। এখন আমি ফিঙ্গার দিয়েছি আর মেডিকেল দিয়ে ফেলছি,
ওনার ভয়েসগুলো অনেক আস্তে, আমি ঠিক করে শুনি না, আমার মনে হয় না আপনারা শুনবেন কি না। ওনাকে এজেন্সি থেকে, যে এজেন্সিতে ভিসা প্রসেসিং করতেছে, তারা বলছে যে আপনার 3 বছর কমপ্লিট হয়েছে, আপনি আসতে পারবেন। ভাই আমি আপনাকে বলি, এজেন্সিতে যারা আছে, আমি বলি না যে সবাই খারাপ, কিছু পার্সন আছে তারা শুধুমাত্র ব্যবসায়িক দিকটা দেখে। আপনার কাছে বা ওনারা আপনার থেকে ভিসাটা নিয়ে প্রসেসিং কাজ করতে পারলে তাদের বিজনেসটা গ্রোথ হবে, চলবে, ঠিক আছে? তাদের কাজই এটা, ভিসা প্রসেসিং করা। বলি না যে সবাই খারাপ, কিছু পার্সন আছে এরকম। তো এজেন্সি থেকে ওনাকে বলছে যে 3 বছর কমপ্লিট হয়েছে, আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই, ভিসা নেন। ওনার ভিসাও দিয়ে দিছে সৌদি এম্বাসিতে। ভিসা পাঠানোর পরে আরেকটা প্রবলেম হয় কি, আমি আপনাদের বলি, 3 বছর আগে আপনি যদি 3 বছর আগে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সৌদি এম্বাসি থেকে অনেককে ভিসা দেয় না, এটা 100% শিওর, বুঝছেন? সবাইকে না, মোটামুটি 70% 80%কে সৌদি এম্বাসি থেকে ভিসা দেয় না 3 বছর আগে। তো আমি প্রথমে কনফিউজ ছিলাম যে ওনাকে ভিসা দিবে কি না, বাট ওনার 3 বছর কমপ্লিট হয়েছে, উনি পরে আমাকে বলছে যে ভাই আমার 3 বছর কমপ্লিট হয়েছে। যাক, 3 বছর কমপ্লিট হওয়ার কারণে হয়তো ওনাকে ভিসাটা দিছে। দেওয়ার পর আমি ভিডিও খুব লং করবো না, আমি নিজে থেকে বলে শর্টকাট করে ভিডিওটা আজকে কমপ্লিট করে দিব। ওনার সাথে আমার অনেক দিন থেকে কথা হয়েছে, উনি প্রচুর টেনশনে ছিল। দেখুন এখানে লেখাই আছে, ওমরায় 2014-তে গিয়েছিলাম এবং সৌদি থেকে ধরা দিয়ে আসলাম 2022 সালে, এখন 3 বছর হয়েছে। ওনার আরেকটা বয়স শুনি,
আপনাকে সব কিছু বললাম এখন, বুঝছেন? তো এখন সমস্যা যে আমি কাউকে একটু জিজ্ঞেস না করে কথা বলে ফেলছি ভিসার জন্য, ভিসা নিয়ে ফেলছি, আর ওই মেডিকেল দিয়ে ফেলছি, ফিঙ্গার দিয়ে ফেলছি, বুঝছেন? তো
উনি ভিসাও নিয়ে ফেলছে, মেডিকেলও করে ফেলছে, মোটামুটি A to Z সব কিছু কমপ্লিট। আপনি বলেন তো ভাই, ভিসা নিয়ে ফেলছে, টাকা ছাড়া তো আর ওনাকে কেউ ভিসা দেয় নাই। এখন যদি মাঝ রাস্তায় আমি ওনাকে বলি যে ভাই ওকে আসতে পারবেন না, সাপোজ ওনার Airport print তোলার দরকার ছিল, বাট ওমরা ভিসা Airport print উঠে না, বুঝছেন? আমি যদি ওনাকে প্রিন্টটাও তুলে দিতে পারতাম, অন্তত আমি ওনাকে বলতাম যে ভাই আপনার এখানে ব্লক করা আছে, আপনি আসতে পারবেন না, শুধু শুধু ট্রাই করিয়েন না। তো 3 বছর পর ওনাকে ভিসাও দিছে, আমিও নিচ থেকে একদম, আপনি বলেন তো ভাই, যদি উনি আসতে পারে নাই, যদি উনি আসতে পারতো তাহলে কি হইতো, একজন মানুষের রিজিক নষ্ট করে দিছে আমি একটা কথা বলে। এখন আসতে পারে না, আমি যদি ওনাকে বলতাম যে এখন যদি বলতাম, তখন যদি বলতাম যে ভাই আসতে পারবেন না, ভিসা ক্যান্সেল করে দেন, উনি কখনোই করতো না। এগুলো আমরা খুব ভালো করে জানি। যেহেতু ওনার ভিসা নেওয়া হয়ে গেছে, মেডিকেল হয়ে ওনার পাসপোর্টে ভিসাও লেগে গেছে, এখন শুধু টিকিটের বাকি। ওনার টিকিটের ফটোকপিটাও দেখাচ্ছি আপনাদের, এই যে এখানে ওনার টিকিটের ফটোকপি আছে। আমি সব কিছু দেখ, অনেকদিন কথা হয়েছে, উনি ভাই প্রচুর টেনশনে ছিল উনি। এই যে উনি টিকিট নিছে, দেখুন দেখুন উনি টিকিট নিছে, এখানে টোটাল দুইজনের, এটা মেবি গ্রুপ টিকিট। তো এদিকে যে ওনার টিকিটও নিয়ে ফেলছে, আমাকে এরপর আরও 2-3টা ভয়েস করছে যে ভাই টিকিট নিয়ে ফেলছি, 6 অক্টোবর আমার ফ্লাইট। সব ভয়েস আপনাদের আজকে আর শোনাবো না, কি হয়েছে ওনার এটা বলি। উনি আমাকে পর অনেক ভয় পাচ্ছিল, আরেকটা ভয়েস প্লে করি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কালকে 10টা বাজে আমার চট্টগ্রাম থেকে ফ্লাইট, বুঝছেন?
তো একটু দোয়া করবেন ভাই। এমনি কিছু কিছু সমস্যা হবে কিনা একটু জানাবেন আর কি। সৌদি আরবে কিছু সমস্যা হবে, আর সমস্যা হলে কি করবো এবং কি করতে পারে একটু বলবেন, জানাবেন। হ্যাঁ ভাই। আমাকে কিছু বললে কি উত্তর দিবে একটু জানাবেন। হ্যাঁ ভাইয়া, একটু উপকার হবে আর কি ভাইয়া। আপনাকে যখন প্রথম থেকে আপনাকে বলছিলাম ভাইয়া, একটু জানাবেন আর কি ভাইয়া। টেনশন আছে ভাই, সেজন্য আপনাকে বিরক্ত করতেছি এবং করতেছি ভাইয়া। কালকে এখানে 10টা বাজে চট্টগ্রাম থেকে ওই মাসকাটে, মাসকাট থেকে আবার জিদ্দায়, বুঝছেন, 2 ঘন্টা ট্রানজিট থাকবে ওই মাসকাটের মধ্যে। তো যদি জিদ্দা এয়ারপোর্টে কিছু বলে কি উত্তর দেবে একটু জানাবেন ভাইয়া, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা ভাই শুনেন, আমি আমার সৌদি আরবের নাম্বারটা দিয়ে রাখতেছি আপনার এখানে, ইনকেস যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় আপনি নক দিয়েন। আর সেকেন্ড হচ্ছে এয়ারপোর্টে যদি আপনাকে আটকায়, ঠিক আছে, আটকালে সিস্টেমটা আমি আপনাকে বলি। ফার্স্ট হচ্ছে আপনি ভয় পাবেন না ভাই, এয়ারপোর্টে মারহাল হলে সবাইকে আটকায় টুকটাক জিজ্ঞাসা করে, এতটুকুই জিজ্ঞাসা করবে হয়তো যে আগে ওমরাতে আসছেন, থেকে গেছেন কেন, কেন ওমরা ভিসার যে মেয়াদ থাকাকালীন চলে যান নাই, ঠিক আছে। তো আপনি ওনাদেরকে বলিয়েন যে দেখ আমি থাকতে চাই নাই, আমার একটা প্রবলেমের কারণে বা আমি অসুস্থ ছিলাম এই জন্য যেতে পারি নাই, ঠিক আছে, এটা বলিয়েন যে অসুস্থ ছিলাম এই জন্য যেতে পারি নাই, আর এখন আমি কাজের বিষয়ে আসছি, আমার দেশের অবস্থা খুব একটা ভালো না, এখানে কাজ করতে আসছি, অনেক টাকা ঋণ করে
যাই হোক, ওনাকে আমি টিপস দিছি, আসলে কোনো টিপসই কাজে হয় নাই। ওনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইছে 6 তারিখ মেবি। ওনাকে 2 দিন পর আমি নক করছি। সাপোজ উনি আস্তে আস্তে 2 দিন লেট হয়ে গেছে, ওনাকে আমি 2 দিন পরে নক করছি যে ভাই আপনার না 6 তারিখে আসার কথা ছিল, আসছেন নাকি? লিখছে না ভাই ঢুকতে দেয় নাই, ফেরত পাঠাই দিছে, আজকে বাড়িতে আসলাম। আসতে পারে নাই উনি। ওনাকে আবার জিজ্ঞেস করলাম যে আপনাকে কিছু বলে নাই যে কবে ঢুকতে পারবেন কি না? বললো যে ওনাকে এয়ারপোর্ট থেকে বলছে 10 বছর পর চাইলে ঢুকতে পারবে, বুঝছেন? এটা বলে এয়ারপোর্টে আপনি যখন আপনাকে মারহাল করে ওনারা পাঠাই দেয়, তখন জিজ্ঞেস করলে বলে যে আমি এখন তো আসতে পারলাম না, নেক্সট কবে আসতে পারবো বা আমার কত বছরের ব্যান আছে। তখন ওনারা বলে দেয় যে কাকে কত বছরের জন্য ব্যান করা আছে। ওনাকে বলছে 10 বছর, 10 বছর পর নাকি আসতে পারবে। তো ভিডিওটা বানানো কেন বানাইছি সেটা বলি। ম্যাক্সিমাম ভাই, একজন দুইজন না, ম্যাক্সিমাম লোক আমাদেরকে সেম প্রশ্নটাই করে যে ভাই ওমরা ভিসায় সৌদি আরব আসছি, আসার পরে সময় মতো যাই নাই, সৌদি আরব থেকে গেছি 2 বছর 3 বছর পর সফর জেলের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমি বাংলাদেশে চলে আসছি, এখন আমি কাজের বিষয়ে আসতে পারবো কি না? আমি সবাইকে সেম উত্তরটা দিচ্ছি, 3 বছর আগে কখনোই না, 3 বছর আগে টোটালি না, আসতে পারবেনই না। আপনি কন্ট্যাক্ট করেন, সৌদি কন্ট্যাক্ট করেন, এটা করেন ওটা করেন, 3 বছর আগে আসতে পারবেন না। কিছু ক্ষেত্রে কাউকে 5 বছরের জন্য ব্যান করে, আপনি 5 বছর পর যদি সৌদি কন্ট্যাক্ট করে আসতে চান তাহলে 5 বছর পর সৌদি কন্ট্যাক্ট করে আসতে পারেন। ওনার ব্যাপার তো ওনাকে বলে দিছে 10 বছর। তো আমি ভিডিওতে সবসময় চেষ্টা করি যাদেরকে নিয়ে ভিডিও বানাই তাদের কথাগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। যেহেতু ওনাকে 10 বছরের জন্য ব্যান করছে, ধরে নেন যে আপনার এরকম প্রবলেম থাকলে ওনার মতো যদি আপনারও সেম সমস্যা থাকে তাহলে হয়তো 10 বছরের জন্য আল্লাহ আলেম, কারণ সবাইকে সেম সিস্টেমে সবাইকে সেম বছরের জন্য ব্যান করে না। সৌদি আরবের সিস্টেমটাই কীরকম আমি বুঝি না। সেম মামলা কিন্তু এক একজনকে কাউকে 3 বছর, কাউকে 5 বছর, কাউকে 10 বছর, কাউকে আজীবন, এটা তাদের সিস্টেম থেকে তারা করে দেয়। তো ওমরা বিষয়ে যদি আপনারা সৌদি আরব আসেন এরপর যান নাই, বুঝে শুনে ভিসা নিয়েন, ঠিক আছে ভাই। উনি এই যে ভাইটি
ফেরত পাঠাইছে ওনাকে। অতটা সচ্ছল না, ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, ঠিক আছে, আর্থিকভাবে অতটাও সচ্ছল না, 2 লাখ 3 লাখ যাই হোক যত টাকাই লস হয়েছে কেটে উঠতে অনেক বছর লাগবে ওনার, মিনিমাম 2-3 বছর লাগবে কেটে উঠতে। তো ওনার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ যাতে ওনাকে বাংলাদেশে বা যেভাবেই হোক ভালো রিজিকের ব্যবস্থা করে দেয়, ওনার ঋণগুলো যাতে শোধ হয়ে যায়, দোয়া করি। আর সবাই ভালো থাকবেন। আপনাদের এরপরে যদি যে কোনো কিছু নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন যে ভাই এই রিলেটেড আমাদেরকে একটা ভিডিও দেন, আমি চেষ্টা করব সময় সুযোগ করে আপনাদের সেম রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।